আমার জীবন উদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগৎজননী মাতা বড়মা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আমার পূজনীয় অবিন দাদার চরণে জানাই প্রণাম। ঠাকুর পরিবারের সকলকে জানাই প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে অবশ্যই আমি কিছু বলবো ওই বিষয়টি ব্যাপারে। তার আগে আমার ছোট্ট সোনা কিছু বলবে।
জয় গুরু। অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্বই না জাগিলে কে তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। জয় গুরু।
জয় গুরু। বাহ বাহ বাহ।
ছোট্ট সোনাটিকে মাইকটি দিয়ে এটি বলানোর উদ্দেশ্য এইটাই যে আজ পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে যুব সৎসঙ্গ পালিত হলো। আমরা যতজন রয়েছি সবাই, আমরা সবাই সন্তান সন্ততির মা, কিন্তু আমাদের সন্তান সন্ততিরা এইভাবে কেউ এগিয়ে আসতে এখনো পারেনি। ঠাকুরকে আমরা সবাই ভালোবাসি, তাই এখানে ঠাকুরের পদতলে বসে আছি, তাই না? ঠাকুরের পদতলে বসে আছি, ঠাকুরকে ভালোবাসি, অথচ ঠাকুরের এই কথাটি আমরা এখনো মনন করতে পারিনি। কোন কথাটি? ঠাকুর বলছেন, তুমি আজন্ম সৎসঙ্গী হতে পারো, আসমুদ্র হিমাচল দীক্ষা দিতে পারো, বক্তৃতা ও যাজনে সবাইকে উদ্বুদ্ধ করতে পারো, তোমার সম্পত্তি সমূহ আমার পদতলে ঢেলে দিতে পারো, কিন্তু যদি আমার বলা কথাগুলি রেতোধারার মাধ্যমে তোমার সন্তান সন্ততিদের মধ্যে চারিত না হয়, তাহলে তুমি আমাকে ফাঁকি দিলে। এই কথাটি আমরা এখনো মনন করে উঠতে পারিনি। তাই তো এই যুব সৎসঙ্গে একমাত্র একার দ্বারা সৎসঙ্গটা পরিচালিত হলো। রয়েছে অনেক যুবই, কিন্তু এগিয়ে আসতে পারলো না, কারণ আমাদের যারা বসে রয়েছি তাদের এখানে ভূমিকা অনেকখানি। আমরা এখনো সন্তানদেরকে ঠাকুরমুখী করে তুলতে পারিনি। তাই সর্বপ্রথম আমাদের সন্তান সন্ততিদের ঠাকুরমুখী করে তুলতে হবে। এই ছোট্ট মেয়েটি মাত্র 4 বছর বয়স, কি বলছে ঠাকুরকে, কত সুন্দর সে ঠাকুরের বাণীটি পাঠ করলো, কারণ সে মর্মে বুঝেছে ঠাকুরকে। তার বাবা মা প্রতিদিন ঠাকুরকে নিয়ে চলে, ঠাকুরের কথা বলে, ঠাকুরকে ভালোবাসে, সন্তান সেটা ফলো করে। সেই জন্য সে আজকে মাইকের সামনে এত বড় একটা বাণী বলতে পারলো। আমরা হঠাৎ করে দাঁড়িয়ে কেউ বলতে পারবো না। আমার বলার উদ্দেশ্য এইটাই যে আমরা এখনো অনেকটা পিছিয়ে আছি। সৎসঙ্গ জগতে আমাদের যুবদের কতখানি গুরুত্ব আমরা বুঝে না, বর্তমান সমাজে আমরা তো রয়েছি, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে এই সৎসঙ্গের ধারা বয়ে নিয়ে যাবে কে? আমাদের উত্তরমুখী যারা আসছে তারাই তো, তাই না? তাই সৎসঙ্গ জগতে যেসব ভাইয়েরা এখানে বসে রয়েছে, আজ প্রথম সৎসঙ্গ হলো, পরবর্তী সৎসঙ্গের ক্ষেত্রে সবাইকে যেন এইভাবে ঠাকুরের কথা বলা, গান করা, সবাই যদি একটু একটু করে চেষ্টা করো সবাই পারবে। আমরা চেষ্টা করলেই পারি। ঠাকুর বলছে চেষ্টাটাই বড় ধর্ম, তাই না? তাই আমাদেরকে চেষ্টা করতে হবে। ডিপি ওয়ার্কস, পরম পূজ্যপাদ আচার্যদেব ও পূজনীয় অবিন দাদার পরিচালনায় ডিপি ওয়ার্কস এলো আমার মাঝে কি জন্য? আজ আমরা বর্তমান সমাজে সবাই রোগগ্রস্ত, সবাই হতাশাগ্রস্ত। আমাদের এমন কোনো ব্যাধি নেই যা শরীরে নেই, এমন কোনো টেনশন নেই যা কোনো মানুষের নেই। কিন্তু সর্বসমস্যার সমাধান DP work. 100 problems, one solution, only DP works. এই ডিপি ওয়ার্কসটা কি? ডিপি ওয়ার্কস হচ্ছে, ঠাকুর একটা বাণীতে বলছেন, আমরা সবাই বর্তমান সমাজে আমরা সবাই স্বার্থান্বেষী হয়ে পড়েছি। আমি আমারটা ছাড়া কিছু ভাবতে পারি না। কিন্তু ঠাকুর বলছেন ধর্মের প্রথম পরিভাষা, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তাহলে শুধু আমি বাঁচবো বাড়বো এটা তো আমার ঠাকুর চাননি। আমার ঠাকুর চেয়েছেন সবাইকে নিয়ে আমি বাঁচবো বাড়বো। আমাদের যারা স্বস্থয়নী ব্রতধারী এখানে রয়েছি, তারাও স্বস্থয়নীর প্রথম মানে 5টি নীতির মধ্যে একটা নীতিতে রয়েছে যে পরিবেশ, পরিবারের অন্যদেরকে ঠাকুরমুখী করে তোলার যাজন প্রসঙ্গ নিয়ে। আমরা অন্যের বৃদ্ধি বাঁচাটাকে নিজেদের বাঁচা বৃদ্ধি বলে এগিয়ে চলবো, তাদেরকে ঠাকুরমুখী করে তুলব। তাই আমাদের সৎসঙ্গের এই ডিপি ওয়ার্কস এলো ঠাকুরেরই মানে পূর্ব কল্পিত ডিপি ওয়ার্কস, আর যা এই ধারায় প্রচলিত হলো। এই ডিপি ওয়ার্কস হচ্ছে আমি আমার গুরু ভাই বোনদের কাছে গিয়ে তারা কেমন আছে তাদের খবর নেব, তারা ঠাকুরের কাছে ঠাকুরের মতো করে নিজেদের জীবনযাপন করতে পারছে কিনা সেই সকল খবর নেব। ভালো মন্দ কথা বলতে বলতে আমরা তো নিন্দা চর্চা দুপুরবেলা সবাই করতে থাকি, কিন্তু আমার আচার্যদেব বলছেন খাওয়া দাওয়ার পর বেলা 3টের সময়, আমরা কিন্তু ডিপি ওয়ার্কসে যাই সন্ধ্যে 5টার সময়, কিন্তু এটা আচার্য নির্দেশ পালন হচ্ছে না। আমরা জানি আমি যে মাইক ধরে বলছি মানে আমি যে বিশাল একদম সঠিক বলছি তা কিন্তু নয়। আমরা সবাই সংসারী, সবাই আমরা কর্মে ব্যস্ত থাকি, কিন্তু আচার্য নির্দেশ মাথায় করে নিয়ে চললে আমরা সবাই ভালো থাকবো। তাই ভালো থাকার পরিকল্পনাটি তিনি দিয়েছেন যে খাওয়া দাওয়ার পর বেলা 3টের থেকে মাদের বেরোতে, 5টার সময় ঘর ঢুকে যেতে। ওই 2 ঘন্টা যেটা আমরা মোবাইলে রিলস দেখে বা বিছানায় ঘুমিয়ে বা পরনিন্দা পরচর্চা করে কাটাই, সেই সময়টুকু আমরা যেন ডিপি ওয়ার্কসে রাখি। ডিপি ওয়ার্কসে থাকলে আমরা প্রত্যেককেই রোগ মুক্ত হব, ব্যাধি মুক্ত হব, সমস্যা মুক্ত হব। সব সমস্যার সমাধান ডিপি ওয়ার্ক। তাই আমাদের সকলকে এই ডিপি ওয়ার্কে যুক্ত হতে হবে। ডিপি ওয়ার্ক মানে এই যে পূজা মা এখনই আলোচনা করলো, বাঙালপাড়ায় কোথায় ইষ্টভীতি দেবে তাই জানে না। শুধু বাঙালপাড়ায় নয়, এইখানে আমি দাঁড়িয়ে বলছি, পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে সবাই আসে না ইষ্টভীতি অর্ঘ্য জমা করতে। অনেক উপযোজনা কেন্দ্র রয়েছে, তাও সবার ইষ্টভীতি সেখানে পৌঁছায় না। কিন্তু আমি কোনো উপযোজনা বা গর্ব অহংকার করে বলছি না, মানে কথার কথাই বলছি যে মানুষের সঙ্গে সম্পর্ক না রাখলে তিনি যতই উপযোজনা কেন্দ্র খুলে রাখো, যতই সৎসঙ্গে মন্দিরে ব্রাহ্মণ রাখো বা মানুষ রাখো, কেউ কিন্তু ইষ্টভীতি জমা করতে আসবে না, কারণ আমাদের সম্পর্কটাই নেই। আমরা এই সম্পর্কের দরুনে চিনি না মানুষকে, আমার কোনো উপযোজনা কেন্দ্র নেই, তাও আমি অনলাইনে দাঁড়িয়ে প্রচুর মানুষের ইষ্টভীতি জমা করে দিই। কারণ কেউ হয়তো ইষ্টভীতি একবার দিয়েছে, সে অর্ঘ্য প্রস্তুতি পায়নি। এইগুলোই হচ্ছে ডিপি ওয়ার্কসের কর্ম। ছোট্ট ছোট্ট এই কাজগুলো, তার অর্ঘ্য প্রস্তুতিটা তাকে পৌঁছে দেওয়া, তাকে বুঝিয়ে দেওয়া যে এটা এই মাসের অর্ঘ্য প্রস্তুতি, এটা ভালো করে রাখবে, এটা হচ্ছে ফ্যামিলি কোড। এখন সবার হাতেই অ্যান্ড্রয়েড সেট, সেই অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে যদি একটা রেজিস্টার আপনি করে দেন, রেজিস্ট্রেশন, উনি নিজে থেকেই আগ্রহী হবেন ঠাকুরের কাছে। এইভাবে আচার্যদেব তো খুব ইজি করে দিলেন যাতে মানুষকে ঠাকুরের কাছে পৌঁছানো যায়। যেহেতু এখন ওই যে বললো কম্পিউটারাইজড যুগ, সব কিছু এখন ডিজিটাল হয়ে গেছে, তাই ইষ্টভীতিটাও আমরা খুব সহজে সন্ধে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত 1 মিনিটের মধ্যে আমরা নিজের ইষ্টভীতি নিজে দিতে পারি, তারপর জল গ্রহণ করতে পারি। এই সিস্টেমটা শুধু আমি নিজে জানলে হবে না, অপরকে জানাতে হবে, শেখাতে হবে। এটাই হচ্ছে ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আমার ঠাকুর বলছেন এটাই ডিপি ওয়ার্ক। তাই সবাইকে ভালো রেখে, আনন্দে রেখে আমি ভালো থাকবো, সবার ভালোতেই আমার ভালো, পরের মঙ্গলে নিজ মঙ্গলের প্রসূতি। তাই আমরা সর্বদাই চেষ্টা করব এই ডিপি ওয়ার্কসের মধ্যে নিজেদেরকে যুক্ত রাখা। নিজ সন্তান সন্ততিকে এই যুব সৎসঙ্গে অবশ্যই উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে জাগিয়ে তুলুন, শেখান। কারণ সৎসঙ্গের ধারা অনেক বড়। আমরা সৎসঙ্গী মুখে বললে হবে না, আমার ঠাকুরের রেতোধারায় সন্তান সন্ততিদের সেই শিক্ষা দিয়ে চলতে হবে। বিশেষ আর কিছু বলছি না, দীর্ঘায়িত না করে পরম পিতা রাঙ্গা রাতুল চরণে পাণ্ডবেশ্বর ইউথ সৎসঙ্গীদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। এখানে উপস্থিত সকল দাদা ও ভাইদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সবাইকে জয় গুরু।